সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে একটি প্রশ্ন উত্তর দেব। প্রশ্নটা হলো, আমার এক ভাই, আমার এক ভিউয়ার্স করেছেন, মুসলিম ভাই, যে কোরআনের অসংখ্য জায়গার মধ্যে আছে দিন প্রচার করে টাকা নেওয়া নিষেধ। এই কথা হুজুরদেরকে বললে যে ভাই আপনারা তাহলে সালাত আদায় করে টাকা নেন কিসের জন্য? তারা বলে আমরা সালাত আদায় করে টাকা নেই না, মজুর বেতন নেই না, আমরা হাদিয়া নেই। এই কথাটাই আমি এইখানে লিখছি যে মোল্লাতন্ত্রের বিকৃত ব্যাখ্যায় ইসলামের একই অবস্থা। একজন ইমাম তার নামাজ বিক্রি করে, মুসল্লিগণ তা করে না। ইমাম নামাজ বিক্রি করে, কিন্তু মুসল্লিরা নামাজ বিক্রি করে না। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আপনার পুরো টপিকটা দেখতে হবে, কিভাবে ইমামরা নামাজ বিক্রি করে, মুসল্লিরা করে না। আমি এই জন্য একটুখানি বিস্তারিত বলার চেষ্টা করব, যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। এইখানে আমি যেটা বলবো যে যেখানে কোরআন বুঝে পড়ার চেয়ে মুখস্থ ও সুর করে পড়ার জোর দেওয়া হয়, এই প্রচলিত মোল্লাতন্ত্রের বিশেষ একটা কৌশল হলো কি জানেন? আপনাকে আল কোরআনের যথার্থ অর্থ কখনো বুঝতে দিবে না। এই উপমহাদেশের মধ্যে অসংখ্য মাদ্রাসা গড়ে উঠছে, যেই মাদ্রাসাগুলি আপনাকে মুখস্থ বিদ্যা শেখানোর জন্য ভর্তি করা হয়। সেই দেশে কোরআনের কথা চাপা পড়বে আর মানুষ মারামারি, হানাহানি, অশ্লীল ভাষা ও খারাপ ব্যবহার করবে, সেটাই তো স্বাভাবিক। আজকে আমাদের এই বাংলাদেশে যা হচ্ছে, কয়েকটি রাজনৈতিক দল তারা তো সরাসরি ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়ে আছে যে রাজনীতির মধ্যে ধর্ম আনবেন না। এই কথাটা কিন্তু মোল্লাতন্ত্রের বিকৃত ব্যাখ্যা।
এই কথাটা মোল্লাতন্ত্রের বিকৃত ব্যাখ্যা। যেমন 2 নম্বর সূরা আল বাকারার 121 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যেটা বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। তাহলে আল্লাহ যেটা বলছেন, যারা এই কোরআনটা সত্য সহকারে বুঝে বুঝে পাঠ করে, তারপরে ঈমান আনে, তারপরে আমল করে। কিন্তু এই দেশে কি হয়? এই দেশে কোরআন হিফজ করানো হয়, মুখস্থ করানো হয়। তারপরে তো এইখানে আল কোরআন বিরোধী যতগুলি কাজ কারবার আছে, আমরা অসংখ্য খবর, পত্রিকা, ইউটিউব, ফেসবুক, ভাইবার বিভিন্ন জায়গার মধ্যে দেখছি যে ছেলেদেরকে বলাৎকার করানো হয়, তারপরে ছেলেদেরকে এই আপনার কি করা হয়, এই কোরআন মুখস্থ করার জন্য কি করা হয়, মানে বেধড়ক মারপিট করা হয়, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী করা হয়, যা সম্পূর্ণ আল কোরআন বিরোধী। তো এখানে আমি যেটা বলবো, যে দেশে কোরআনের কথার চেয়ে হুজুরের কথায় কি চলে, অন্ধভাবে মানুষ বিশ্বাস করে। কোরআনের কথার চেয়ে হুজুরের কথাই মানুষ কি করে, অন্ধভাবে বিশ্বাস করে। সেই দেশে শিক্ষিত ধর্মান্ধ আছে, ছিল, থাকবে, সেটাই স্বাভাবিক। কেননা কোরআন বুঝে চর্চা না করে ধর্মান্ধ হওয়াটা মানুষের চয়েস। আপনি দেখুন, একটা মসজিদে এই মোল্লা কি করছেন, টাকার বিনিময়ে সালাত আদায় করাচ্ছেন। সে কি করে, কমিটির কাছ থেকে কন্ট্যাক্ট করে নেয় যে আমাকে মাসে এত টাকা দিতে হবে, তাহলে আমি আপনার মসজিদে কি করব, সালাত আদায় করব, না হলে আমি সালাত আদায় করব না। কিন্তু এই মোল্লা কিন্তু আপনাকে কোরআনের আয়াতগুলি বলে দিবে না। আমি আপনাদেরকে বলছি, আপনি যদি কোরআনের কোনো উপদেশ বাণী যায় জেনে থাকুন, এখানে আল্লাহ যেটা বলছেন দেখুন, আপনি যদি কোরআনের কোনো উপদেশ বাণী জেনে থাকেন, আপনার দায়িত্ব তা যথাযথভাবে আলেমের মাধ্যমে, মানে আলেম, এই যে আলেম শব্দটা কিন্তু আল্লাহ ব্যবহার করছেন কোরআনের মধ্যে, 25 নম্বর সূরা 43 নম্বর আয়াত দেখবেন। যাই হোক, আপনি যদি কোরআনের কোনো উপদেশ বাণী জেনে থাকেন, কোরআনের আজকে এই প্রচলিত যে বই আছে, বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি, এই সমস্ত কিতাবের কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছে, আপনি যদি কোরআনের কোনো উপদেশ বাণী জেনে থাকেন, আপনার দায়িত্ব তা যথাযথ আমলের মাধ্যমে প্রচার, মানে আমলের মাধ্যমে আপনি কি করবেন, এটা বাস্তবায়িত করবেন এবং আপনি এটা কি করবেন? মানুষের কাছে প্রচার করে দিবেন। যদি অল্প সংখ্যক শিক্ষিতরা কোরআনের বাণী প্রচার করে, তাহলে বিশাল নিরক্ষর জনগোষ্ঠীর কাছে কোরআনের বাণী পৌঁছানো সময়ের ব্যাপার মাত্র। যারা কোরআন জানে, মানে, কিতাবের জ্ঞান আছে, তাদের দায়িত্ব প্রচার করা বা জানানো, বাকিটা তাদের ব্যাপার। আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ কি করবেন? প্রশ্ন করবেন, তোমাদের কাছে কি কোরআনের বাণী আসেনি? এখন আপনি জানেন, আপনি কি করবেন? কোরআনের এই বাণী প্রচার করে দিবেন, বাকিটার দায়িত্ব কার? আল্লাহ। তো আমি এখানে বলছি, আপনি কি করলেন? এক বিকৃত বিশাল ব্যাখ্যা জুড়ে দিলেন। হ্যাঁ, তুমি ইসলামের দাওয়াত দিচ্ছ, তুমি কোন মাদ্রাসা থেকে ফারেক হচ্ছ, তোমার ডিগ্রি কি, তুমি হানাফি না শাফি না হাম্বলি না মালিকি না আহলে হাদিস না তুমি দেওবন্দি, এই সমস্ত কিচ্ছা কাহিনী আপনাকে বিকৃত এক ব্যাখ্যার মধ্যে নিয়ে ফেলে দিবে। আপনি বলবেন, বাবারে, ইসলাম তো অনেক কঠিন। অথচ আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকির ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআন বোঝার জন্য কি করছি? সহজ করে দিয়েছি। একবার দুইবার নয়, চারবার আল্লাহ এক সূরার মধ্যে আল্লাহ এই কথাটা বলছেন। আসো কি কেউ এই কোরআন বুঝবে? তো এখন এই মোল্লাতন্ত্রের কারণে কোরআনের কথাগুলি লুকিয়ে আল্লাহ রাসূলের কথা, বাণী, ওয়াজ, নসিহত বিক্রয় করে ধর্ম ব্যবসায়ীগণ টাকার পাহাড় গড়ছেন। কথাটা কি মিথ্যা? এই কোরআনের এই কথাগুলি লুকিয়ে, কোরআন সহজ, আল্লাহ বলছেন কোরআন আমি সহজ করছি। এখন দেখবেন যে আপনি ফাজাইল আমল পড়েন, বলবো যে এই কোরআন পড়তে গেলে আপনার 19 পদের জ্ঞান লাগবে। এই কথা কি আল্লাহ বলছেন? আল্লাহ তো এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন এটা কিতাবে মবিন, এটা ব্যাখ্যাকৃত কিতাব, এটা মুফাসসাল। এই কথাগুলি তো কখনো আপনাকে বলবে না। এই কোরআন সংক্ষিপ্ত, কোরআনে কি সবকিছু আসেনি? কোরআনে আল্লাহ শুধু বলছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো, কিভাবে কায়েম করতে হবে এই কথাটা বলেন নাই। যে এই কথাটা বলবে সে তো আল্লাহ সর্বনিকৃষ্ট দুশ্মন, আল্লাহ সর্বনিকৃষ্ট দুশ্মন এই মোল্লাতন্ত্রের এই মানে ব্যাখ্যা। তো আমরা আজকে যে টপিকটা করব, যে এই বিকৃত ব্যাখ্যা দিয়ে প্রচলিত মোল্লা সমাজ তার সালাত কি করছেন? বিক্রি করছেন। আর যারা মুসল্লি তারা কিন্তু এটা করেন নাই। কেননা আমি আপনাকে আবারও বলছি, এখানে যে কথাগুলি আমি বলছি, তারা এই মসজিদের মিম্বরে বসে কোরআনের এই আয়াতগুলিকে লুকিয়ে তারা কি করছে? এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। এখানে আমি এটাই বলবো, কোরআনের কথাগুলি লুকিয়ে আল্লাহ রাসূলের কথা, বাণী, ওয়াজ, নসিহত বিক্রয় করে ধর্ম ব্যবসায়ীগণ টাকার পাহাড় করছেন। অধিকাংশ মসজিদ মাদ্রাসা গড়ে উঠে ব্যক্তি ব্যবসায়ী ভিত্তিক। অধিকাংশ মাদ্রাসাই গড়ে কি ব্যক্তি ব্যবসায়ী ভিত্তিক। হ্যাঁ, কতিপয় ব্যক্তি ধর্মের নামে আন্তর্জাতিক ভিক্ষা সংস্থা গড়ে তুলছেন। এই আহলে হাদিসের মধ্যে এই জিনিসটা সবচেয়ে বেশি আছে। তারা ওই যে একটা নাম দিছে এতিমহানা। আল্লাহ কোরআনে কোথাও এ ধরনের কথা বলছে তোমরা এতিমহানা নামে কোনো মাদ্রাসা হলো, এরপরে ওইখানে কি করো তোমরা এই বাচ্চাদেরকে কি করো কোরআন মুখস্থ করাও, তারপরে তাদেরকে তোমরা যেভাবে মনে চায় এইভাবে বলাৎকার করো, তারপরে তাদেরকে যেভাবে মনে চায় এইভাবে মারধর করো, হ্যাঁ জীবন চলে যাক এটা কোনো ব্যাপার না, তোমরা যেভাবে মনে চায় এইভাবে তোমরা তাদের উপর অত্যাচার অবিচার করো। আল্লাহ কোরআনে কোনো আয়াত বলছেন না। দেশ বিদেশ থেকে এতিমদের, এই যে এতিমদের সেবার নামে, হ্যাঁ ফিদিয়া, জাকাত, কোরবানির পশুর চামড়া ভিক্ষা করে বাড়ি বাড়ি বেতন ভাতা ভোগ বিলাস করেন। ধর্মের বিনিময়ে যারা পয়সা খায় তাদের অনুসরণ করা কোরআনে সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে আল্লাহ নিষেধ করেছেন। এই কথা আমি বলতেছি। আল্লাহ কি বলছেন? অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট থেকে কোনো মজুরি গ্রহণ করে না এবং তারাই হলে সৎপথপ্রাপ্ত, তাদের অনুসরণ করতে বলছে। তাহলে আজকে যে মোল্লা মাসিক বেতন নিয়ে সেরা সালাত আদায় করছেন, সে কি সালাত বিক্রি করছেন নাকি সালাত সে আদায় করছেন? আপনি মসজিদে সালাত আদায় করতে গেছেন, আমিও মসজিদে সালাত আদায় করতে গেছি। আমি মসজিদে গেলে তো আমার 10 টাকা দিবে না, কিন্তু মোল্লাকে দিবে। এখন আপনার থিওরি কি? আমি তো কোরআন জানি না, কিন্তু আপনি কোরআন না জানলে আল্লাহ যেটা বলছেন 4 নম্বর সূরা নিসার 103 নম্বর মানে 43 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, তুমি ততক্ষণ পর্যন্ত সালাতের ধারে কাছে আসবে না যতক্ষণ পর্যন্ত না তুমি কি বলতেছো, কোরআন পড়তেছো, তুমি নিজেই বুঝো না। তাহলে আপনাকে কি শেখানো হয়েছে? ভাই ছোট ছোট দুটা সূরা পড়ুন আর আপনি নামাজ পড়ুন আর আমাদেরকে বেতন দেন, আমরা আপনাদেরকে বড় সূরা দিয়ে পড়াবো। এই মোল্লাতন্ত্রের কুচুকরি ব্যাখ্যার কারণে, কোরআনের কুচুকরি ব্যাখ্যার কারণে আজকে ওরা কি করছেন, আপনার থেকে আমার থেকে, আপনার পকেট থেকে আমার পকেট থেকে টাকা নিয়ে, টাকার বিনিময়ে সে সালাদ বিক্রি করে আপনাকে কি করছে, সালাত আদায় করাচ্ছে। তো আমার ভাই প্রশ্ন করছিলেন যে ভাই ওরা তো বেতন নেয় না, ওরা বলে হাদিয়া নেয়। হাদিয়া কি রে ভাই, আর বেতন কি? হাদিয়া আর বেতন কি? যেই মোল্লা সালাত আদায় করাচ্ছে ওরা হাদিয়া এই মাসে না দিয়া দেখুন সামনের মাসে ওরা বিশ্রিয়া পান, পাবেন না বিশ্রিয়া। একজন ইমাম তার নামাজ বিক্রি করেন, মুসল্লিগণ তা করে না। মুসল্লিদের নামাজের চাওয়া পাওয়া আল্লাহর কাছে, ইমামের নামাজের চাওয়া পাওয়া মুসল্লিদের পকেট পর্যন্ত।
মিথ্যা কথা বলছি? আপনি জানতো চরমোনাই ইয়ার মধ্যে মাহফিলের মধ্যে কি বলবে, ভাই বাড়িতে যাওয়ার মতন পকেটে টাকা রাখে যা আছে সম্পূর্ণ দান করে দেন, সম্পূর্ণ কি করেন, দান করে দেন, বিলিয়ে দেন, আপনি বাবার কাছ থেকে একটা টিকিট নিয়ে যান। তো এই মোল্লা কার দিকে তাকাইছে? আপনার আমার পকেটের দিকে তাকাইছে। আপনার আমার পকেটের বিনিময়ে তার ওয়াজ চলতেছে, আপনার আমার পকেটের বিনিময়ে তার মাসিক সালাত আদায় করা চলতেছে, আপনার আমার পকেটের টাকার বিনিময়ে সে কথা বলতেছে, ওয়াজ নসিহত করতেছে। অথচ আল্লাহ তো এই কথা বলেন না যে তোমরা আমার ধর্ম প্রচার করে টাকা নাও। প্রচলিত হাদিস হয় নাই, এটা বিশাল এক আলোচনা। বেতন বন্ধ তথা ইমামতি বন্ধ। আপনি বেতন না দেন, দেখবেন যে পরের মাসে আপনি তাকে পাবেন না। ইমামতি বন্ধ। পয়সার বিনিময়ে তিনি নামাজ পড়ান, কিন্তু নিজের নামাজ পড়ে না। হ্যাঁ, আল্লাহর দরবারে তিনি বেনামাজি, নয়তো আর কি কন্ত তিনি। যেই নামাজে তার বেতন থাকবে না, যেই নামাজে তার চাওয়া পাওয়া থাকবে আল্লাহর কাছে, যেই নামাজের বিনিময় থাকবে তার আল্লাহর কাছে চাওয়া, সেই নামাজের জন্য সে কি করছে, টাকা চাইছে কমিটির কাছে। এখন কমিটি তো মাশাআল্লাহ সুদখোর, ঘুষখোর, বেঈমান, সারা বছর সালাত আদায় করে না, তার টাকার উৎস কি কোনো কিছু দেখে না, তার চেয়ে টাকা নিতেছে। ওই সমস্ত কমিটির কাছ থেকে সে টাকা কি করছে, নিচ্ছে। এবং যারা নামাজ আদায় করতেছে তাদের কাছ থেকে এই চাঁদা ওই চাঁদা, ভাই ফ্যানটা নষ্ট হয়েছে গা, আর তো দরদি মোল্লারা, আরে মসজিদে একটা ফ্যান দিতে পারলে আমার নাম দাম কতটুকু সম্মান, আমি মসজিদের একটা পথ পেয়ে যাব। ভাই এসিটা নষ্ট হয়েছে গা, ভাই একটা এসি নাই, ওই মসজিদে 10টা এসি, আমাদের মসজিদে একটা এসি নাই, আরে কত কিচ্ছা কাহিনী। এইভাবে আপনার টাকাগুলি পর থেকে করছে, হাতায় নিচ্ছে। তারপরে যেটা আমি বলবো, বেতন বন্ধ তথা ইমামতি বন্ধ, পয়সার বিনিময়ে নিজের নামাজ পড়ে, কিন্তু পয়সার বিনিময়ে তিনি নামাজ পড়ান, কিন্তু নিজের নামাজ তিনি পড়ে না। আচ্ছা, তারপরে আসলে কি হচ্ছে, রাসূল ও তার সাহাবাগণ ধর্মশিক্ষা ও প্রচারের নিজেদের শেষ সম্বলটুকু ব্যয় করে নিঃস্ব হয়েছেন। কথাটা কি মিথ্যা? প্রচলিত হাদিস দেখুন, হেরা ওদের হাদিস দেখুন, কিন্তু কোন সাহাবা এই প্রচলিত মসজিদ, প্রচলিত এই নিয়মে মানুষের কাছ থেকে টাকা নিছেন, এমন একটা প্রমাণ প্রচলিত হাদিস থেকে জামানার মোল্লা সমাজ কেউ দিতে পারবে না, একজনও দিতে পারবে না, একটা মানুষও দিতে পারবে না। তারপরে যেটা আসছে, দেন পীর বাবা যান, ইমাম ওয়াজিনদের সোয়াব তদনগত।
ওরা এমনভাবে দোয়া করবে, আপনি 10,000, 50,000, 100 টাকা দান করুক, আপনি দোয়া দিয়ে দেখবেন যে মাত্র আপনাকে বেহেশতে পৌঁছে দিবে, এক্ষণ বেহেশতে পৌঁছে দিবে। আচ্ছা, তার তদনগত আর মুসল্লিদের শিষ্যদের সওয়াব মৃত্যুর পর অর্থাৎ জবাবদাহিতার পর পথ পূর্বেই বন্ধ করে রেখেছে। আল কোরআন বারবার বলেন, এবং তুমি তাদের নিকট কোনো মজুরি দাবি করো না, এবং তুমি তাদের নিকট কোনো মজুরি দাবি করো না, এটি তো বিশ্বজগতের জন্য উপদেশ মাত্র। ইউসুফ 10 নম্বর সূরার আয়াত নম্বর 104। তাদের কাছ থেকে কোনো কিছু দাবি করা যাবে না। আজকে মোল্লারা কি চাচ্ছে কি চাচ্ছে না বলেন তো দেখি। এরপরে যেটা আসছে, বলো আমি এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না। বলো আমি এই কোরআনের বিনিময়ের জন্য, কোরআন প্রচারের জন্য, আমি কোরআন প্রচার করতে গেলে সালাত কি কোরআনের ভিতরে নাই? কিন্তু সালাত তো কোরআনের মধ্যে নাই। প্রচলিত মোল্লাদের এই সালাত আল কোরআনে কি নাই? প্রচলিত মোল্লাদের এই সালাত আল কোরআনে নেই, কিন্তু আপনাকে কি করছেন, মানব রচিত সালাত বানিয়ে আপনার পকেট থেকে কি করছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কি করছেন হাতে এনে নিজেদের বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত কি করতেছে। তো আল্লাহ বলছে তুমি বলো এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না, এবং যারা মিথ্যা দাবি করে আমি তাদের দলভুক্ত নই। এটা 38 নম্বর সূরার 86 নম্বর আয়াতের মধ্যে আসছে। তাদেরকেই কি করছে, তাদেরকেই আল্লাহ সৎ পথে পরিচালিত করেছেন, সুতরাং তুমি তাদের পথ অনুসরণ করো। বলো এর জন্য আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না। সূরা আনআমের 90 নম্বর আয়াত। আল্লাহ যাদেরকে অনুসরণ করতে বলছেন, ইত্তেবা করতে বলছেন, 6 নম্বর সূরার 83 নম্বর আয়াত থেকে 90 নম্বর আয়াত বলে বলে দিচ্ছেন। তারপরে আল্লাহ এখানে কি বলছেন, তুমি বলো এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না, টাকা পয়সা আমি চাই না। আবার 42 নম্বর সূরা সূরার 23, বলো আমি এর বিনিময়ে তোমাদের কাছে কোনো প্রেম ভালোবাসা ও সৌহার্দ্যপূর্ণ ব্যবহার ব্যতীত অন্য কোনো মজুরি চাই না। এইটা আছে সূরা 23 নম্বর আয়াতের মধ্যে, 42 নম্বর সূরা। তারপরে যে কথাটা আমি বলবো, কোরআনের রেসালাতের দায়িত্ব পালনের সার্বক্ষণিক যারা আত্মনিয়োগ করে আছে এবং দুনিয়াবি কর্মকাণ্ড করতে গেলে কোরআন গবেষণা ও কোরআনি দাওয়াত ব্যাহত হবে, তাদেরকে চিনে সহযোগিতা করার ফরজ করে দিয়েছেন। যাদের দুনিয়াবি কর্মকাণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দিয়েছেন, মনে রাখতে হবে এগুলোর পার্থিব সম্পদ নিজের কিছু না, সবই স্রষ্টার দান, সেটা তার পথ ব্যয় করতে হবে, সে কথা ভুলে গেলে চলবে না। এই কথাটা 2 নম্বর সূরা আল বাকারার 273 নম্বর আয়াতের মধ্যে আসছে এবং 97 নম্বর সূরার 10 নম্বর আয়াতের মধ্যে আসছে। এর কি আসছে? অভাবগ্রস্ত, এই যে আয়াতটা যেটা আসছে 273, অভাবগ্রস্ত লোকেদের প্রাপ্য যারা আল্লাহর পথে এমনভাবে, হ্যাঁ, আল্লাহর পথে এমনভাবে ব্যক্তি যেই জীবিকার সন্ধানে ভূপৃষ্ঠে ঘোরাফেরা করতে পারে না, জীবিকার সন্ধানে ভূপৃষ্ঠে ঘোরাফেরা করতে পারে না, তারা কিছু চায় না বলে, হ্যাঁ, বলে অবিবেচক লোকেরা তাদেরকে অভাব মুক্ত মনে করে। তুমি তাদেরকে তাদের লক্ষণ দেখে চিনতে পারবে। আল্লাহ বলছেন তুমি তাদেরকে তাদের লক্ষণ দেখে চিনতে পারবে। তারা লোকেদের কাছে, হ্যাঁ, নাসুরবন্দা হয়ে কি করে না, যাচনা করে না। আয়াতটা আমি বলতেছি 2 নম্বর সূরাতে। আচ্ছা, আর তোমরা যদি কিছু ধন সম্পদ দান করো, আল্লাহ তা বেশি অভিজ্ঞত আছেন। হ্যাঁ, যদি শিক্ষিতরা কোরআন সত্য জানে ও প্রচার করে, তখন কোরআনের সত্য, হ্যাঁ, কোরআনের সত্য, তাহলে কোরআনের সত্যটা কি হবে সমাজের মধ্যে অ্যাভেলেবেল হবে এবং কি হবে? আজকে দেখুন যারা মাদ্রাসায় পড়াচ্ছেন, যারা শিক্ষক, যারা বিশাল বড় বড় প্রভাষক, যারা বিশাল বড় উকিল, মুক্তার, ব্যারিস্টার, তারা তো কোরআনের প্রচার করবে এই কথা চিন্তাই করে না যে আমরা কি কোরআন প্রচার করব, মোল্লারা করবে। আর মোল্লারা তো পাইছে যে আমরা তো তাদেরকে পাইছি, তা আমরা যা বলি তাই কি করবে, তারা গ্রহণ করবে। এই কারণে আল্লাহ বলছে যদি শিক্ষিতরা কোরআন সত্য জানে ও প্রচার করে, তখন কোরআনের সত্য সমাজের মধ্যে কি হবে, অ্যাভেলেবেল হবে। তখন মোল্লারা সত্য বলতে বাধ্য হবে সাধারণ মানুষের কাছে। হয়তো তা আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন, তারা স্বীকার না করলে তাদের বলতে হচ্ছে বা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে নবীজি কোন সুপারিশ করতে পারবে না, করবে আযাব নেই, কবরে আযাব নেই। এই যে এই কথাগুলি শুনেন, এই যে নবীজি সুপারিশ করতে পারবে না, তারা সুপারিশ করতে পারবে না, কবরে আযাব নেই, কেউ কারো পাপের বোঝা বহন করবে না, কোরআনের বাইরে কোনো বিধান লেখা বা মানা যাবে না। এই কথাগুলি যদি সমাজে প্রচার হয় তাহলে মোল্লাতন্ত্রের অর্ধেক ব্যবসা কমে যাবে।
মোল্লাতন্ত্রের অর্ধেক ব্যবসা কি হবে? কমে যাবে, কমে যাবে। তাহলে আল্লাহ কি বলছে দেখুন, তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলে তাকে সৎপথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎপথে আনেন এবং তিনি ভালো জানেন কারা সৎপথ অনুসরণকারী। সূরা কাসাসের 86 না 56 নম্বর আয়াতের মধ্যে আসছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান নাশাউ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে যেটা বোঝানোর জন্য চেষ্টা করলাম, এই জিনিসটা হলো, আজকে দেখুন সমাজের মধ্যে এই মোল্লাতন্ত্রের বিকৃত কোরআন উপস্থাপনের কারণে আমরা আজকে কোরআন থেকে দূরে সরে গেছি। কোরআন এই যে 28 নম্বর সূরার 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আল্লাহ কোরআন আপনার উপরে কি করছেন? ফারিদা করেছেন। তো কোরআন আমার উপর আপনার উপর কি ফারিদা? আমার আপনার এই কোরআন কি করতে হবে? বুঝতে হবে। কোরআনের বাইরে কোনো আমল কি করবে না, গৃহীত হবে না, করাও যাবে না। তাহলে এবং এই যে কথাগুলি বললাম, যদি শিক্ষিতরা কোরআনের সত্য জানে, প্রচার করে, তখন কোরআনের সত্য সমাজের মধ্যে অ্যাভেলেবেল হবে, তখন মোল্লারা সত্য বলতে বাধ্য হবে। যদি আপনি জানেন যে একজন মানুষ মৃত্যুর পরে তার সোয়াবের সমস্ত কিছু কি হয়, বন্ধ হয়ে যায়, তখন তো আপনি আর মোল্লা দেখা এই সমস্ত খতম, এই সমস্ত কিচ্ছা কাহিনী আপনি করবেন না। যদি আপনি জানেন মৃত্যুর পরে প্রচলিত এই সমস্ত জানাজা, প্রচলিত এই সমস্ত কবরের মধ্যে দোয়া কোরআনের মধ্যে নেই, মৃত ব্যক্তির জন্য দোয়া চলে না, তাহলে তো আপনাদের মোল্লাদের ব্যবসা কি করতে হবে, গুমুর ভেঙে যাবে। তো এখন আমরা যদি কোরআন না বুঝি, মোল্লারা তো ফায়দা লুটাবেই ভাই। আমরা যদি কোরআন না বুঝি তাহলে তো মোল্লারা ফায়দা লুটাবে। এই জন্য আমি লিখছি, প্রচলিত মোল্লাতন্ত্রের বিকৃত কোরআন উপস্থাপনের কারণে আজ কি করছেন, তারা নামাজ বিক্রি করছেন আর মুসল্লিরা নামাজ আদায় করছেন। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।